আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসছি কাপাসিয়া ডাক বাংলার সামনে। বাংলাদেশ স্বাধীন হয়েছে মনে হচ্ছে। তো ডাক বাংলা দেখেন কীভাবে পুষছে, কী অবস্থা দেখেন। সবাই মানুষ উল্লাস উৎফুল্ল, যেমন স্বাধীনতা লাভ করছে। আরেকটা স্বাধীন হয়েছে যেমন দেশ আজকে থেকে। আসলে এখন তো নিয়ন্ত্রণ নাই। সামনে দেখেন এই ডাক বাংলা কীভাবে পুষছে, পুরা গন্ধ, এখনো পুরা গন্ধ পাইতেছে ডাক বাংলা আওয়ামী লীগের অফিস। কত মোটর সাইকেল এখানে আন্দোলনের কারণে সব। শেখ হাসিনা এলা দিব না, কি পরিমাণ মোটর সাইকেল বসে দেখেন, কল্পনা করা যায় না। সামনে এখানে দেখেন মোটর সাইকেল আর মোটর সাইকেল, মানে এগুলি রাইখে গেছিল আন্দোলনে। হ্যাঁ, দেখেন কি অবস্থা, মানে মানুষ কল্পনা করতে পারবো না যে অবস্থা হয়েছে এসে বাংলাদেশে। কাপাসিয়া থানা ডাক বাংলা অফিসের ভিতরে আসছে এখন, পুরো মোটর সাইকেল এখনো বন্ধ।
তারা মনে করছে যে নয়টা সাহস হইব, দেখ বাবার বাবা।
সরকারি স্থাপন আউটপোস্ট লাগাইছে। দেখেন কি অবস্থা, পুরো মোটর সাইকেল আর সাইকেল। কালকা 10 দেখেন কি অবস্থা, ছাই হয়ে গেছে। এখন পুরা এখনো পুরা গন্ধ বাড়িতেছে, কি পরিমাণ পুরা পড়ছে দেখেন ডাক বাংলা পুরো পড়ছে দেখেন কি পুরা পড়ছে দেখেন, মানে এগুলি রাইখে গেছিল।
কারণ এটা তো আর কখনো নাও দেখতে পারে আমাদের ছাত্র সমাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ মনে থাকা দরকার।
বাচ্চারা দেখাই দিলাম, তার সারা জীবন এই জিনিসটা মনে থাকা উচিত।
এটা
এই শুয়ারের বাচ্চারা কাল্লা এত বড় বড় রড লয়েছে, অনেক হয়ে গেছে, রড নিয়েছে, লাঠি নিয়েছে, সবার সব নিয়েছে।
কি রড লই আইছিল, দেখেন কি অবস্থা। যারা ইউটিউবে কাজ করেন তারা সবাই আইসা দেখা যান, এখানে ব্লগিং করেন, এখানে আইসা দেখেন কি অবস্থা। ব্লগিং করা দরকার ছিল এখানে। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে একটা সরকারি স্থাপনা, কিন্তু তারা রাইখে গেছিল, আন্দোলন করতো, মারতো পোলাপানদের, মারার বিচার এইগুলি।
ছাত্রলীগের হ্যাঁ মানুষ দেখা যাক এখানে আইসা কি অবস্থা। দেখেন সামনে একটা সরকারি স্থাপন কি অবস্থা তাদের, এই দেখে দেখে দেবেন না শেখ হাসিনা তাদের কি অবস্থা, একটা সরকারি স্থাপনা খারাপ লাগতেছে এখন। এখানে ভিতরে পুরা গন্ধ, সব পুরা ভাঙছে, কি অবস্থা দেখেন, কল্পনা করা যায় না এখানে। এটা ইয়ং জেনারেশন এখন দেখা দরকার, এর পরিণতি কি হয়। স্বৈরাচার শাসনের অবসান ঘটলো। আমরা তো কখনো স্বৈরাচার শাসন দেখি নাই, এই শেখ হাসিনা আমাদের দেখাই দিল। এখন বর্তমানে যে সরকার যাক, নতুন সংবিধান, নতুন কিছুই হবে ইনশাআল্লাহ আশা করি। ছাত্র আন্দোলনের 15 দিনের মাথাত শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। অবস্থা সামনে দেখেন কি অবস্থা।